আর আরে ব্রিটিশে আইনের এন কদিন মারফেস দিকেই গরিব মানুষ কোনদিন রায় পাওয়া সম্ভব নয়। তিনজন মাত্র অপরাধের ক্ষেত্রে মৃত্যুদণ্ডের বিষয় কি।
হুজুর অর্থ জানতাম চাই ইসলাম দি ওই ধর্ষণ ইবেরে ওই ইসলামী শরীয়ত কি হয় আসলে?
ধন্যবাদ। ইয়ান তো আর দেশত অতি সম্প্রতি যে ঘটনা আসিয়ার যে মৃত্যু ধর্ষণ জিয়ান আরা দেখির ধর্ষণ হল যে অথচ ইয়ান জিয়ান জবরদস্তি ইচ্ছার বিরুদ্ধে জবরদস্তি কোনো নারীরে নারীর সাথে ব্যভিচার লিপ্ত হন। শরীয়তে জিয়ান জানা একই কাজ ইয়ানোর আনুষঙ্গিক প্রাসঙ্গিকর বেশ কমর কারণে কোনো জানা দর্শন যে জিয়ান নাকি বাধ্য করে ইচ্ছার বাইরে। দুইজনে দুইজন নারী পুরুষ যদি রাজি রগবত গরদ হয় হারাম কবিরা গুনাহ, ইসলামের কঠোর শাস্তি। ইসলামে মৃত্যুদণ্ড অপরাধ খুব সংক্ষিপ্ত, তিনজন মাত্র অপরাধের ক্ষেত্রে মৃত্যুদণ্ডের বিষয় কি একখানি যে তার মধ্যে একখানি দেখি যে বিবাহিত নারী পুরুষ যদি জানাত লিপ্ত হয়, ব্যভিচারে লিপ্ত হয়, তার শাস্তি হল কি মৃত্যুদণ্ড। আবক্ষ গাড়িয়ে পাথর নিক্ষেপ করিয়ে অর্থাৎ মৃত্যুদণ্ড দেন, হ্যাঁ রজম যারা হয় ফরজম।
রজম
এবং অবিবাহিত নারী পুরুষ যদি জানাত লিপ্ত হয় তার একশো বেত্রাঘাত, এটা চামড়ার চাবুক দিয়ে রে একশো বেত্রাঘাত। আজ জানিয়ে সূরা নূরের মধ্যে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আয-জানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিআতা জালদা। যে জেনাকারী নারী পুরুষ প্রত্যেকের তোমরা একশত দররা মারো শাস্তি হিসেবে। ইয়ান খারার এই আয়াতই দেখি অবিবাহিত নারী পুরুষ যদি জেনাত লিপ্ত হয়। এখন দর্শন, দর্শনের যে ব্যাখ্যা এর মধ্যে দর্শিতারুর শরীয়তের কোনো শাস্তি আসত না। এতে এই ব্যাপারে তিরমিজি শরীফের মধ্যে স্পষ্ট হাদিস আছে, কোনো মহিলারা যদি মজবুর করে বাধ্য করে জানাত লিপ্ত হয়ে ফেললে এই এই লিপ্ত হওয়ার কারণে মহিলা কোনো কোনো অপরাধের কোনো শাস্তি ভুগিত না। কিন্তু হ্যাঁ হ্যাঁ মজলুমা এতে জানিয়ে না।
এতে জানিয়ে ন মজলুমা
কিন্তু দর্শক দর্শক যে জিন আর দেশত চলে, এই দর্শক যদি বিবাহিত হয় তাহলে তার শাস্তি হয়েছে মৃত্যুদণ্ড ইসলাম।
অবশ্যই
কিন্তু আর আর দেশত বড় দুঃখের বিষয় দে, আর আরে ব্রিটিশে আইনের এন কদিন মারফেস দিকেই গরিব মানুষ কোনদিন রায় পাওয়া সম্ভব ন। কিয়া এই আপিলের পর আপিল, আপিলের পর আপিল, এই কি হয় জজ court, high court, supreme court, কিন্তু গরিবত্ব বহন সম্ভব ন। আর আর হতল যে কি যেতে নাকি জিনিস সন্দেহাতীতভাবে প্রমাণিত যাবে এবং আত্মস্বীকৃত আসামি, ইতের ক্ষেত্রে আবার আইনি সুযোগ দেওয়ানোর কি আছে, ইতে সাথে নিজে স্বীকার করতে কি জানা করছি, অথবা মানুষ সাক্ষী গাওয়া মতো পাগি বাস তার শাস্তি হয়ে যাবে। কিন্তু এই আইনরে ঘুরাইতে ঘুরাইতে কে কে নিতে নিতে ডাক্তারে দিব ইতে গিয়া মানসিকভাবে বিকৃত। এই যে এই খাসিন কিন্তু এদেশের কিছু শিক্ষিত মানুষ করতো, উগো সুস্থ মানুষরে শাস্তির মাঝে ফেললে এদের বিকৃত মস্তিষ্ক বলিয়ে গিয়া মানসিক রোগের অভিজ্ঞ ডাক্তার হলে কি দেয় সার্টিফিকেট দেয়, তারা বেকুন দায়ী হইব দেশের এই পরিস্থিতির।
তো রাইট,
আইনজীবী হলোর উচিত এই সমস্ত যেটা নাকি স্পষ্ট দুনিয়া ঘর ইয়ান ঘটনার অমুক দায়ী বা আত্মস্বীকৃত আসামি, ইতের ব্যাপারে কোনো ধরনের সহযোগিতা না দেন, আর নয়তো এই দেশত অপরাধ দমন করণ সম্ভব না। আর আর দেশের মধ্যে আমরা দেখিচ্ছি কি যে হারে অপরাধর এবার শাস্তি নর।
রাইট।